Saudi আরবের জেদ্দায় বসেছে দুদিনের আইপিএলের মেগা নিলাম দু হাজার পঁচিশের অকশনের আসর। পাঁচশো চুয়াত্তর জন ক্রিকেটার নিলামে এসেছে। দুদিনে তিনশো ছেষট্টি জন ভারতীয় ও দুশো আট জন বিদেশি দল নির্ধারণ হবে। আটচল্লিশ জন ক্যাপিড ও তিনশো আঠারো জন আনক্যাপিড ভারতীয় খেলোয়াড় রয়েছে তালিকায়। বারো জন আনক্যাপিড বিদেশি খেলোয়াড় রয়েছে। ক্যাপিড বিদেশি প্লেয়ার একশো তিরানব্বই জন ও আনক্যাপিড বিদেশি প্লেয়ার বারো জন। অ্যাসোসিয়েশন দেশের তিনজন খেলোয়াড় রয়েছে। নিলামের প্রথম দিনে ঝড় উঠে গিয়েছে। বিদেশি প্লেয়ার নয়, দেশি প্লেয়ারদের নিয়ে চলছে তুমুল কাড়াকাড়ি। তবে ইতিহাস লিখেছে ঋষভ পন্থ। লখনৌ সুপার জায়ান্ট ভারতীয় দলের সুপারস্টারকে সাতাশ কোটি টাকায় দলে নিয়েছে। ঋষভের সঙ্গে যে এমন কিছু ঘটবে তা আগে জানতেন না ঋষভ পন্থ। আইপিএল দু হাজার পঁচিশের সবথেকে দামি খেলোয়াড় তিনি হন।